নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে লাউ দিয়ে কিভাবে মাছ রান্না করতে হয়। আর এই লাউয়ের ভিতরে রয়েছে অসংখ্য স্বাস্থ্যগুণ। তো এই লাউ নিয়ে একটু আলোচনা করব, তো কেউ স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখা শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কথা না বাড়িয়ে চলো মূল প্রসেসে যাওয়া যাক। এই যে দেখো, আমি এখানে লাউ কেটে ছোট করে কেটে নিয়েছি, এই যে দেখো কেমন করে, আর সাথে আমি আলু কেটে নিয়েছি ছোট করে। তো তোমাদের আর কাটা দেখালাম না, আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করতে হবে। তো রান্না করতে করতে কিছু গুণাবলী শেয়ার করবো। আর সিলভার কাপ মাছ, এই যে দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। লাউ কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, তো যে কোনো মাছ দিয়ে কিন্তু খাওয়া যাবে, তবে চিংড়ি মাছ হলে বেশি ভালো লাগে। তো এখানে যে মাছই আছে সেই মাছই আমি দিয়ে রান্না করবো। তো এই যে দেখো আমি এখানে ছয় পিস মাছ নিয়েছি। এই যে দেখো কেমন একটু একেবারে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এবার মাছগুলো এবার নামিয়ে নেব। মাছগুলো তুলে নিয়ে দেখো কয়েকটা বড়ি ভেঙে গুঁড়ো করে একটু ভেজে নিলাম। নিয়ে এবার এর ভিতরে দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কা ভেঙে দিলাম, গোটা জিরে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে কেটে রাখা যে লাউগুলো, লাউ আর আলু কেটে রেখেছি সেগুলো সব দিয়ে দিলাম। লাউ খেলে শরীর ঠান্ডা থাকে। লাউয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পানি, তাই লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং ক্লান্তি কমে, হজম শক্তি বাড়ায়। কিন্তু লাউ খেলে লাউয়ে থাকে প্রচুর ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন কমাতে সাহায্য করে। লাউ কম ক্যালোরিযুক্ত খাবার, যারা ওজন কমাতে চান তাদের জন্য লাউ খুব উপকারী। এই সাথে দেখো দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এবার নাড়াচাড়া করব, করে ঢেকে দেব। লাউ রক্তে শর্করার মাত্রা ধীরে বাড়ায়, তাই ডায়াবেটিস রোগীরা নিরাপদে খেতে পারেন। হৃদযন্ত্র সুস্থ রাখে। লাউয়ে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফলে হার্ট ভালো থাকে। এবার দেখো নেড়ে চেড়ে আমি একটা গামলা দিয়ে ঢেকে রাখলাম এবং দুই তিন মিনিট অপেক্ষা করে আমি আবার একটু নেড়ে চেড়ে দেব।
যেহেতু আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করিনি, লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হবে, তো একটু ঘন ঘন কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই রান্নাতে আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করব না, একেবারে কোনো মশলাই দেব না, শুধুমাত্র আমি জিরে বাটাটা দেবো, আর কোনো মশলা দেব না। দেখো আবারও আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো। এভাবে দুই তিনবার কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। দেখো লাউ শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে, ফলে কিডনি ও লিভার কিন্তু সুস্থ থাকে। পানি শূন্যতা দূর করে লাউ। লাউয়ে থাকে প্রাকৃতিক পানি থাকায় শরীর হাইড্রেট থাকে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাউয়ে থাকা ভিটামিন ও মিনারেল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া ত্বক ও চুলের জন্য কিন্তু বেশ ভালো। লাউ শরীরের ভেতর থেকে পরিষ্কার রাখে, ফলে ত্বক উজ্জ্বল হয় ও চুল ভালো থাকে। লাউ কিন্তু সবার জন্য উপযোগী সবজি। শিশু, বৃদ্ধ ও অসুস্থ সবাই সহজে লাউ খেতে পারেন। বন্ধুরা, লাউ শুধু সাধারণ সবজি নয়, এটি একটি প্রাকৃতিক ঔষধ। নিয়মিত লাউ খেলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, সতেজ থাকে। এদিকে দেখো লাউগুলো কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। লাউ আলু কেটে রেখেছিলাম, এগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে এর ভিতরে দিয়ে দেব এবার একটু মিষ্টি, এক চামচ মতো একটু চিনি দিলাম। এই মিষ্টিটার জন্য কিন্তু লাউ কিন্তু মিষ্টি লাগবে না খেতে, কিন্তু স্বাদটা ভালো আসবে। তো লাউ তো মানে একটা ঝোলসো তরকারি বলা যায়, এর ভিতরে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু মাছগুলো দিয়ে আগে নাড়াচাড়া করা যাবে না, তো এই জন্য মাছগুলো এবার দিয়ে দেব। এই যে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। তোমরা যদি এখানে চিংড়ি কিংবা কাঁকড়া দিয়ে রান্না করতে চাও তো সেটা আরো বেশি ভালো লাগবে খেতে। আর দেখো লাউয়ের ভিতরে কিন্তু কোনো জল ব্যবহার করিনি আমি, অথচ দেখো কত জল বের হয়েছে। এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে লাউ দিয়ে অনেক জল বের হয়। তো মাছগুলো কিন্তু এরকম তলের দিকে দিয়ে দিচ্ছি, আর উপরে দেখো সবজিগুলো উপরে তুলে দিয়ে মাছগুলো এই যে তলে একটু তলিয়ে দিলে তো মাছগুলোর ভিতরে মশলা ঢুকবে।
এইভাবে দিয়ে রান্না করে দেখো, এইভাবে আমি রান্না করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে এবং খুবই একটা পুষ্টিকর খাবার। এরকমভাবে রান্না করলে এই খাবারটা সবার জন্য উপযোগী হবে। বাচ্চা থেকে বৃদ্ধ, সুস্থ অসুস্থ সবাই কিন্তু খেতে পারবে এভাবে রান্না করলে। তো আমি এবার আমি আর একটা গামলা দিয়ে আবারও গামলা দিয়ে ঢেকে দেবো। তো একটু ঢেকে ঝোলটা একটু ফুটলে তো মাছের ভিতরে ঢুকবে সব মশলা, তা নাহলে কিন্তু মাছটা আবার খেতে ভালো লাগবে না। তো এই যে দেখো, আমি আবারও দুই মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে এবার গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক দিতে ভুলে গেলে লাইক করে দিও, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর অনেক ভিডিও।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।